আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে যে বশীকরণটা দেখতে পাচ্ছেন স্ট্রিং ওম স্ট্রিং, এটা হলো যে কোনো মেয়েকে বশীকরণ করা যায়। তবে এটা দিয়ে আপনারা যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন, সেটা আপনারা মন্ত্র দেখলেই বুঝতে পারবেন। এই যে নকশাগুলি দেখতে পাচ্ছেন, এই সমস্ত নকশা অর্থাৎ তিনটি নকশা আছে এখানে। এই তিনটি নকশা মিলে একটি বশীকরণ নকশা। একটি তাবিজের ভিতরে মন্ত্রসহ লিখে নিতে হবে, আর তা তাবিজে তাবিজে মন্ত্রটিকে অর্থাৎ নকশাগুলিকে একত্রিতভাবে পড়ে নিতে হবে এবং নিজের সঙ্গে ব্যবহার করতে হবে। বিশ্বাস রাখতে হবে যে এই তদবিরে হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। অবিশ্বাস করলে কোনো কিছুতে কোনো কিছু হয় না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি নিজ থেকে বশীকরণ করতে সক্ষম থাকেন তাহলে অবশ্যই আমাদের contact number nine three six five nine three eight two eight two নাম্বারে কল দিবেন, তাহলে সরাসরিভাবে আমাদেরকে দিয়ে কাজ করে নিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ।